ভিন্ন রকমের একটা বোতল ক্রাফট করলাম। এটার জন্য আমি মেক্রেম কর্ড ইউজ করেছি। আর প্রথমে আমি অনেকগুলো মেক্রেম কর্ড লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরপর একটু দেখেন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে একটা দড়ি লম্বা করে নিয়ে সেখানে আরও কিছু দড়ি এভাবে গিট দিয়ে করেছি। তারপর সেটাকে এই বোতলের সাথে আমি এভাবে গিট দিয়ে দিয়েছি। তারপর হচ্ছে মেইন পার্ট এই গিটটা, এটা আমি অনেকবার চেষ্টা করার পর, মানে এর আগে আমি এটার একটা ভিডিও দিয়েছিলাম কিন্তু আমি সেটা ভুলে গিয়েছি বানানোর পরে। একটা নিউটেলা জারে করেছিলাম কিন্তু করার পর আমি ভুলে গিয়েছি। আবার সেই ভিডিওটা দেখে, আমার নিজের ভিডিও নিজেই দেখে এটা আবার শেখা লেগেছে। তো এটা আবার দেখে আবার সেই গিটটা দিচ্ছি। এটা গিটটা খুবই মানে মনোযোগ সহকারে দেখতে হবে, তাই আপনাদেরকে খুব আস্তে করে মানে না টেনে জোরে স্পিড বাড়িয়ে না দিয়ে গিটটা আমি দেখিয়ে দিচ্ছি। একটু মনোযোগ সহকারে দেখেন আমি গিটটা কিভাবে দিয়েছি, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এটা। তো এভাবে গিট দিয়ে দিয়ে আমি পোড়া বোতলটাকে এই একটা নেটের মতো বানিয়ে নিলাম। নেটের মতো বানিয়ে পোড়া বোতলটাকে আমি কাভার করে নিলাম। গিটটা একটু মনোযোগ দিয়ে আপনাদের দেখতে হবে, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং খুবই একটা টাফ। আমি নিজেও বারবার করার পরও ভুলে যাই। পোড়া বোতলটাতে নেট বানানোর পরে এবার আমি এভাবে ধরে প্রথমে একটা গিট দিয়ে নিব। এরপর আমি যা করব সেটা হচ্ছে আমি গ্লু গান ইউজ করে নেটগুলোকে আস্তে আস্তে ফিট করে নিব, এখানের সাথে লাগিয়ে নিব যাতে সরে না যায়। তারপর আমি এই গিটটাকে আবার কেটে নিয়ে ফেলবো, কারণ এখানে আমি আবার মেক্রেম কর্ড দিয়ে কাভার করে দিব এবং এটা লাইন করে কাভার করে দিয়েছি মেক্রেম কর্ড দিয়ে, ওই ওগুলোকে কেটে নিয়েছিলাম। তারপর কাভার করে দেওয়ার পরে এই উপরের দিকে যে ঢাকনাটা ছিল সেখানেও আমি মেক্রেম কর্ড দিয়ে রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে এটাও কাভার করে নিয়েছি, ঢাকনাটাও কাভার করে নিয়েছি। এবং কাভার করা শেষ হলে এটা আমি ফেভিকল গ্লু দিয়ে করেছি। আর এটাই হচ্ছে ফাইনাল লুক। ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে, খুবই ইউনিক একটা বোতল ক্রাফট হয়েছে এটা। আসলে মেক্রেম কর্ড জিনিসটাই এত সুন্দর একটা জিনিস, এটা দিয়ে এত সুন্দর সুন্দর বোতল ক্রাফট করা যায়, ওয়াল হ্যাঙ্গিং বানানো যায়। তো এই বোতল ক্রাফটটা আপনাদের কেমন লেগেছে আমার সাথে শেয়ার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Tanzana's creations সাথে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।